বা এই খুবই দুঃখজনক যে এইগুলো সবকিছু পাবলিক ডকুমেন্ট, একটা প্রজেক্টের সবকিছু পাবলিক ডকুমেন্ট এবং সেটা একনেক থেকে পাশ হয়ে এসেছে। তো এটা যারা আলোচনা করছেন এসব বিষয়ে, আমি দেখি অনেক শিক্ষিত মানুষজন আলোচনা করছেন, তারা এটা চাইলেই এটার বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিতে পারতেন। যখন খোঁজখবর না নিয়ে বলেন তখন মনে হয় যে they have ill intentions. তো আমাদের প্রশিক্ষণটা দেওয়া হবে এয়ার গান দিয়ে। সো এখানে অস্ত্রের কথাটা, যে অনেকে AK-47-এর কথা বলছে, কথাটা যারা বলছে তারা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই প্রশিক্ষণটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং তাদের ভিন্ন উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। এবং এই প্রজেক্টটা বাস্তবায়িত হবে আগামী 2 বছর টাইম স্প্যানের মধ্যে, 2027 সালের ফেব্রুয়ারি মাসে প্রজেক্টটা মানে শেষ হবে আর কি। তো অনেকে বলছেন যে নির্বাচনের ঠিক আগেই হয়তো একটা বাহিনী তৈরি হবে যারা নির্বাচনে হয়তো কিছু করবে। তো নির্বাচনের আগে আমরা আশা করছি যে হয়তো আমরা আমাদের প্রায় 100টার উপরে সেগমেন্টে হচ্ছে ট্রেনিংটা দেওয়া হবে, কারণ আপনারা জানেন যে একসাথে ৮,০০০ জনকে আসলে ট্রেনিং দেওয়ার মতো ক্যাপাসিটি আমাদের কিছু কিছু বাহিনীরও হয়তো নাই। তো সেই জায়গা থেকে আমরা এই ৮,০০০ জনকে আরো ভাগ করে প্রায় 100টার উপরে সেগমেন্টেশন হবে। আমরা আশা করছি যে আমরা শুরু করতে পারবো এই মাসে। তো আমরা একটা হয়তো সেগমেন্ট শেষ করতে পারবো ইলেকশনের আগে। তো এটার নাম্বারটা 200, 300, 400, 500 বেশি হওয়া সম্ভব না আর কি। হ্যাঁ।